এনার কথা তুমি মারাবে না, এনাই মারমামি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ আয়েন চাচা, একটু কথা আছে আপনার লগে, আয়েন। খাবার খাইছেন? হ্যাঁ হ্যাঁ। বাতি জানা? হ্যাঁ,
তোমার শুনলে বলছে হ্যাঁ, তোমার কিছু লাগানো তুমি
কি খাইছেন? খাইছেন কি দিয়া দুপুরে?
তোমার কাছে পৌঁছে দিব।
না, আমি চাচা হিসেবে জিগাইতেছি, বাতিজা হিসেবে জিগাইতেছি।
হ্যাঁ, এই তো লোক না, যাও যাই তার। হ্যাঁ যাই তার, তুই মাতি যা, তুই মাতি এর মাতি যা, তুই মাতি যা, তাকে দিলে।
হ্যাঁ, আপনি যে খোঁজ খবর নিতেছি না,
হয় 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 তোর এনার কথা আর না, এনার কথা আর না, কথা আর না।
চাচার খোঁজ খবর নেয় না বাতিজা? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কথা বললাম না।
হ্যাঁ, এনার কথা তুমি মারাবে না, এনাই মারমামি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, মারতে মনে আছে তো?
আপনি চাচা হিসেবে, আপনি চাচা হিসেবে
হাজার টাকা মারতে মনে আছে তো? হ্যাঁ, কথা লাগাবি না, যাবা না, রাত্রি এমন না, দেখ।
একটা গেঞ্জি দাও চাচার, গেঞ্জিটা নতুন গেঞ্জি দিয়ে যাই, একটা গেঞ্জি দাও চাচা।
হ্যাঁ, বাড়ি মোবাইল আর কি থাকবা?
গেঞ্জি নিয়ে এসেছিলাম,
হ্যাঁ হ্যাঁ, তাহলে কথা তুলে যা, হ্যাঁ তোর তুলে যা।
লয়ে যাবো, পরাই দেওয়া যায়।
হ্যাঁ, আমি কিছু লাগাস না। হ্যাঁ, আমি তো হ্যাঁ, বেটা মরণ।
কিছু লাগান লাগবো
হ্যাঁ হ্যাঁ, তোর কিছু লাগবে না। হ্যাঁ, যাবারা তুই আমার। হ্যাঁ,
চাচা?
এই বেটা খান কি লবার করে হ্যাঁ, তোমার মার্ডার করেছে, হাতলে আসছে, বাবা আসছে, হ্যাঁ বেটা মর না, বেটা মর, বেটা কি মর করেছে, হ্যাঁ লড়বে। ভাই আবার না একজন চুপ আলাম চিত না জানতে চিত না গেলা। হ্যাঁ হ্যাঁ, অবশ্য রক্ত না।
কিরা কিরা কাকা?
হ্যাঁ, এই অবস্থা।
কেডা চাচা লাগে বেদবি করছে?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা বেটে দিল।
কেডা? হ্যাঁ, কেডা বেদবি করছে? কেডা বেদবি করছে? নামটা কোন তো?
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা?
আমি করছি।
হ্যাঁ হ্যাঁ, তো আর করছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ধরল।
ধর্ম ধর্ম কাকা, না না, ধর্ম ধর্ম, না না
হ্যাঁ হ্যাঁ, মানে বেটে দিল। হ্যাঁ, এই দিল, এই দিল, বেড়ে বেড়ে থাকতে দিল। হ্যাঁ, অবস্থা হচ্ছে রে।
না না না, কান কিচ্ছু লাগে না।
হ্যাঁ, হ্যাঁ, না না,
এদিকে এদিকে কাকা।
চাচা শুনেন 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 না, শুনেন, আরে শুনেন,
হ্যাঁ হ্যাঁ, বেটা মারলাম। হ্যাঁ হ্যাঁ, বেটা মারলাম, তাহলে কোথায়? হ্যাঁ, আমার আবুটা।
না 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 না,
হ্যাঁ হ্যাঁ, আমার কিছু লাগে না।
শুনেন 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 শুনেন, আরে আপনার সাথে একটু কথা কই, শুনেন।
হ্যাঁ হ্যাঁ, কি কথা বলি আমরা?
কথা কমু যে আপনার লগে তো অনেকদিন পরে এলাম দেখা করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আর কোনো কিছু করবি না।
আপনার শরীর স্বাস্থ্য ভালো নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেটি মার করল।
হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু লাগবে না।
হ্যাঁ, আপনার ছেলে কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আমার কিছু লাগবে না।
ছেলে ছেলে মেয়ে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
একা ধরো।
হ্যাঁ হ্যাঁ, তোমার আমার কিছু লাগে না।
কিচ্ছু লাগা লাগবে না।
আরে কিছু লাগা লাগবো না, সবাই আমরা মুসলমান সবাই আত্মীয় স্বজন, মুসলমান মুসলমান সবাই আত্মীয় স্বজন, বুঝেন নাই?
হ্যাঁ, বেটি দিল,
বন, হ্যাঁ আপনি আপনার চেম্বারে বন।
বেটি বেটা, হ্যাঁ বেটি দিল।
দেই না একটা কেটে দে, মেশিনটা লও তো, যেইটা পারি সেইটা আগে করি।
হ্যাঁ,
এই চুল তো আবার জট হয়ে গেছে চাচা, কাইটে ছোট করে দে, দেন দেন, এই কাইটে দিছে, দেন ছোট করে দে। শুক্কুর চাচা আজকে মাথা মাথা পুরাই খারাপ। চাচা, আপনাদের জন্য তো আমরা থাকার জায়গা বানানোর চেষ্টা করতেছি, যাইবেন
না অন্য কাম হিট দিচ্ছি নাকি?
এই জায়গায়?
হ্যাঁ, কামি দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে অনেক মানুষজন আছে তো, হ্যাঁ দায়িত্ব আপনার সামলানের, একজন মুরব্বী দরকার, যাইবেন নি?
হ্যাঁ, কামি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, বুঝলো।
ভাই আমরা একটা সংগঠন বানাচ্ছি, সংগঠনের নাম হলো নুরাল ইনসানিয়া জনকল্যাণ ফাউন্ডেশন।
ইচ্ছা করে ওর গায়ে হাত তুলাইছে না নাকি?
আর আমরা এই স্থানটা বাংলাদেশের যে কোনো জায়গায় করতে পারি, তবে বড় করে করতে হবে, কারণ তাদের তো এই এক রুম দুই রুমে নিয়ে রাখা সম্ভব না।
আমি দিচ্ছি নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হলো আমাদের ইচ্ছা।
নাকি বানাচ্ছে?
দাড়ি মোছ কত বড় বড়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, তার কিছু বানাবে কোনো
এ ভাই মেশিন ওইটা দে, এবার এটা শান হয় নাই,
ভালো লাগে।
মেশিন নিয়ে যাবি, শান দেয় নাই দোকানে।
ওর বাজারে কোনো কিছু ধরেন ধরে কি আছে? যে কামি দিতেছে।
আমার তো মনে হইতেছে খালি পরিষ্কার করে দিয়ে দিছে।
কোন কয় বেটার মাছ লাগছে সেটা ঠিক আছে? এন ওর কাম কি, ওর কাম কি, ওর কাম কি, এন বেটার কেন আছে? হ্যাঁ, তুই এটা দিয়ে কর্ম করতেছে নাকি?
এই তো আপনাদের সেবা, আপনাদের সেবা দেওয়াই আমাদের কর্ম।
হ্যাঁ,
নেন এটা দেখি,
প্রতি বাজারে তো ভক্ত না নাকি?
এই তো এটা একটু দেখি।
মধ্যে আজীবন শোনা ওর কোনো কাজ নেই এটা।
হ্যাঁ
আসেনি আর চাবি ছিল একবার তো বেটারা মারলে নাই নাকি?
ভাই, দাড়ি আমি আমার মতোই কাটবো, আপনি যদি কোন কাটা লাগবো তাও আমি কাটবো না।
হ্যাঁ হ্যাঁ সাইড ভাই চালা চলে যাবে বেটা কামি দিছে।
সব যেমন তেমন দাড়ির ব্যাপারটা আমি মনে করেন
জয় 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 জয়
আপনি কইলেও আমি কাটবো না, বুঝলেন না?
কাউন থেকে আছে বেটা, তোমার তো মারে নাই বেটা, অন্য কাটতে হইব নাকি?
হ্যাঁ এটা বড় বড় না,
অর্ধ কাটাও বুঝতে তোমার
নাই দোষ নাই, দোষ নাই, তারপরে তো আপনি মারা দিছিলেন।
বেটা সাধারণ নাঙ্গরলে পরে কাটো ওটা বুঝতে। হ্যাঁ ওই ধরনের হারা দেশে আছে বুঝতে বেটা তো। হ্যাঁ হ্যাঁ আর দেশেই আছে তো। হ্যাঁ হ্যাঁ
তবে আমরা এটা খুব আনন্দ লাগতেছে, আপনি যে কাজটা করে দিয়েছেন, মানে এটা অনেক মানে খুশির বিষয়। এটা ভাই ওখানে আপনার আল্লাহ তৌফিক দিক করাবার জন্য, এটা এতে আমরা আলহামদুলিল্লাহ খুশি ভাই।
ওই যে কইলেন বেটা কম পারছে না।
হ্যাঁ
এই বেটা কিছু মারলে বেটা তো
দেখি পানি আনতে পারাইছি, কতদূর করতে পারি।
মানে করো পাগল তো রেখে যাইব, পাগল করে দে, পাগল করে কোনটা কোনটা বেটা কোনটা
হ্যাঁ এনে বান, এনে বান,
তুই তুমি পরিমাণ এক নম্বর খেলা পরিমাণ ওকে
এনে বান, এনে হ্যাঁ এনে বান, এনে বান, এনে বান, এনে বান, এনে বান। হ্যাঁ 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 এনে বইতে হইবো।
কেন কেন বলছো
এই তো ঠিক আছে, ঠিক আছে।
আমি কোনটা করো
হ্যাঁ এবার একটু চাচা এটা একটু
হালকা এত নেই যদি না ধর এলেন চুল কাটে চুল কাটে ভেড়ি কাটে মধ্যে দিয়ে দিছি কিছু লাগলো দাদা লাগে। আমি একবার গার্বেজ করে রয়েছি,
ওইটার উপরেই দাঁড়ান। এই লন চাচা, হাইওয়েতে আছেন, গেঞ্জিও হাইওয়ে। হ্যাঁ
তুই ইয়ে 12 টাকা লেগে করতে
বসেন, লুঙ্গি আসতেছে তো, লুঙ্গি পরবেন না, এখানে বসেন।
তার আইন করতে অর্থাৎ আমি পঙ্গু বাতিল।
হ্যাঁ হ্যাঁ।
কত মানুষ ক্ষতি না হয়, মানুষের না আসলে অনলাইন না করো নাকি? কি গার্ডিয়ান যাবো নাকি?
লন চাচা, করেন, আপনি তো বানতে পারেন ভালো, আমার থেকে ভালো বানতে পারেন। চাচা রাগ নাই তো আমগো উপরে?
আর রাগ নাই, আমি তোর কইছি তুই আদি মানুষ, তোর ভান্ডে দিছে, আমি পঙ্গু কোন সময় আল্লাহ লয়ে গেছে কেটে ঠিক আছে।
আর রয়ে গেল আমু ইনশাল্লাহ, আর আমগুলো রয়ে গেল আমারে দেখতে যান।
তা আবারও তুই আমি দেখতে না কথা মানুষের কথা মানবি, গার্ডিয়ানে ওরা করে থাকবি।
আচ্ছা আচ্ছা, আর কিছু উপদেশ দিয়ে দেন যেগুলো করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, নিজের খাইয়ে বেটা ডেলি ওটা দিত না, কারণ তোর সমান না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এটা কোন দেখতে না।
হ্যাঁ, আমার বাবাও সুস্থ আছে আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায়।
হ্যাঁ হ্যাঁ, তোর আর এটা আছে দিয়ে না।